অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কপ্টার চেকিং বিতর্কের মধ্যেই এবার নিশীথ প্রামাণিকের কনভয়ে চেকিং করল পুলিশ। বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর গাড়িতে পুলিশ তল্লাশি চালালো। ভেটাগুড়ি থেকে কোচবিহারের পথে দিনহাটায় যখন nisith pramanik পৌঁছন, সেই সময় তার কনভয়ে পুলিশ চেকিং করে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে।
MOS home है, उनको आप
Yesterday input है, बोला गया कि चेक करना पड़ेगा, चेक कीजिए।
नहीं, गाइडलाइन पे इसलिए लिखा नहीं,
नहीं, कहाँ है आपके पास ब्लैक एंड व्हाइट?
No, now you are
ये दिखा दीजिए
गाइडलाइन में इसीलिए लिखा नहीं है कि Category का ही है।
crossing your limit. No, I am telling you now this.
है, अगर है नहीं है तो आप दिखा दीजिए, आप नहीं है तो आप दिखा दीजिए।
नहीं, आप दिखा दीजिए ना, आप दिखा दीजिए ना। मैं तो बोल रहा हूँ आप वेबसाइट पे जाइए, आप वेबसाइट पे जाइए और
Don't get agitated. Don't get agitated.
देखिए, आप सुनिए मेरी बात, आप अगर ऑब्जर्वर आए हैं तो आप
देख लीजिए।
আমার টিম দুটো ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ইয়ে খুলিয়ে প্লিজ।
পুলিশের কেউ যাবে না, পুলিশের
नहीं, I card रखा ना।
स्पेसिफिक हर किसी कंप्लेंट।
एक ये मैडम खड़ी हुई है जो कि मिनिस्टर MOS home, उनके टारगेट को चेक करने के लिए अपने आप को मजिस्ट्रेट बता रही है और इनके पास अपना कोई I card वगैरह कुछ भी नहीं है, जो कि अपने आप को बोल रही है कि मैं ड्यूटी मजिस्ट्रेट हूँ।
বচসা বলতে আমি বলছিলাম যে নির্বাচন আধিকারিক যারা আছে তারা গাড়ি চেক করতে পারে, কিন্তু পুলিশের উপর আমার ভরসা নেই। পুলিশ যেন চেক না করে, নির্বাচনের আধিকারিক যারা আছে তারা করুক, মানে নির্দিষ্ট যাদের ম্যাজিস্ট্রেট বা যাদের মাধ্যমে চেক করা হয় তো তারা করুক। আমার পুলিশ আধিকারিক যেন গাড়ি চেক না, কারণ পুলিশের উপর তো বিশ্বাস নেই। হঠাৎ করে পুলিশ দেখা গেল একটা প্ল্যান্টেড থেকে কোনো জিনিস একটা দিয়ে বললো যে এটা পাওয়া গেল, বুঝতে পারলেন তো? তো স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় এসে বারবার পুলিশকে ধমকাচ্ছেন ইয়েতে এসে, দিনহাটার বিভিন্ন প্রোগ্রামে কার্যক্রমে এসে, তো স্বভাবতই পুলিশ একটু ভয়ে ভীত হয়ে এই সমস্ত কাজ করতেও পারে।
শুনলে কৃষাণু, পুলিশের ওপর ভরসা নেই, পুলিশ যদি কিছু রেখে দেয় তল্লাশির নামে, এরকম আশঙ্কা।
তার মানে ওনাদের কেন্দ্রীয় বাহিনীগুলো এতদিন এটাই করেছে, ইডি সিবিআইরা, এটা তো পরিষ্কার হয়ে গেল। কই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা রাহুল গান্ধীর কপ্টার চেকিংয়ে তো কেউ বাধা দেয়নি। যখন ওনারা বলেছেন যে এটাকে ট্রায়াল রান নিতে দেবো না, আকাশে উঠতে দেবো না, তার প্রতিবাদ হয়েছে, কিন্তু চেকিং নিয়ে তো কোনো মানে কেউ প্রতিবাদ করেনি, সুন্দরভাবে চেকিং হয়েছে। এখানে বলে রাখি বিজেপি নেতাদের ব্যবহারটা দেখুন।
পঙ্কজদা, একই অভিযোগ তো আয়কর দপ্তর কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে উঠতে পারে, তারা যদি কিছু রেখে দিত তল্লাশির নামে।
না, যেটা রাজ্য পুলিশ বিভিন্ন জায়গায় করেছে যে ভুয়ো কেস, তো বক্তৃতার নেতারা বলেছে বক্তৃতায় যে গাঁজা কেস দিয়ে দেবো কি অন্য কোনো ড্রাগস কেস দিয়ে দেবো, এটা নিজেরা বলেছে, ভাষণে বলেছে, আপনারা দেখিয়েছেন। ইলেকশন কমিশনের জুরিসডিকশনে ইলেকশন কমিশনের লোক থাকবে, চেকিং হোক।
কলতান ওয়ান লাইনার, আমি একদম সময় নেই।
ইলেকশন কমিশনের লোকই তো রুটিন চেক আপটা করছিল বলে এমনি দেখলাম, কিন্তু এই ভদ্রলোক এই কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর হয়ে ঝগড়াটা করছিলেন কি কোনো একজন পুলিশ আধিকারিক? পুলিশ আধিকারিক মন্ত্রীর হয়ে এই ধরনের রাজনৈতিক বিতর্কে কেন ঢুকবেন আমি বুঝতে পারিনি।
কিন্তু আমি একটা বিষয় একমত যে
পুলিশ আধিকারিকরা।
না না, ব্যক্তিগত নিরাপত্তা।
এই গাঁজা কেস দেওয়ার কথা বলেই শুভেন্দু অধিকারী সহ তৃণমূলের তাবর নেতারা বিরোধী দলের লোক ভাঙিয়ে ভাঙিয়ে এককালে তৃণমূলে ভরেছিলেন, এই কথাটার সাথে আমি
আশুতোষ,
দেখো, রাহুল গান্ধীর কপ্টার চেক হোক না হোক, রাহুল গান্ধী সব পাত্তাও দেয় না, গুরুত্ব দেয় না।
একমত।
তার কারণ রাহুল গান্ধীর স্লোগানই ছিল ভারত জোড়ো ন্যায় যাত্রায় ডারো মাত। তার কারণ আমরা জানি এই বিজেপি 4 এপ্রিলের পরে 400 400 করে চেঁচাচ্ছে, 4টে পাবে কিনা সন্দেহ, তখন ওই ট্রেনের চাকায় হাওয়া ভরতে যাবে, যেরম হয় সেরমই হবে। তো মানুষ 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 জানে।
তোমরা কত পাবে সেটা বলো না জনগণকে, জনগণ মিলিয়ে নেবে।
আরে কৃষকের কথাটা একটু বলুন, আবার আপনি বলুন ঈশ্বর আল্লাহ তেরো নাম, সবকো সন্মতি দে ভগবান।
না না, কৃষকের তোমরা কত আসন পাবে, আসন ব্যাপারটা আগে
না না,
আমার সাথে
বলো,
বাগযুদ্ধ
রিপিট করুন,
তোমরা
একরকম, কিন্তু ভোট মানেই
আমার সাথে
আসনটা কত পাবে।
যেন সন্ত্রাস, রক্তপাত, হানাহানি, মারামারি এই ছবি দেখতে না হয়।
রিপিট করুন।